প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। তো চলেন আজকে আপনাদেরকে কামরাঙ্গীরচর টু কেরানীগঞ্জ এর উদ্দেশ্যে এগিয়ে যাওয়া যাক। এখন বর্তমানে আছি আমরা কামরাঙ্গীরচর খোলামোড়া ঘাটের পাশে যে ওয়ার্ক প্লেসটা, সেই প্লেসে। এখানে অনেক সুন্দর করে এই ওয়ার্ক প্লেসটা তৈরি করা হয়েছে। এখানে বিকাল টাইমে অনেক মানুষজন হয়, অনেকে হাঁটতে আসে এখানে। জায়গাটা খুবই সুন্দর, অনেকে বসে থাকে, কর্মবিরতি দিয়ে বসে থাকে কেউ, আবার অনেকেই আসে ঘুরতে আসে। আবার এই পাশে অনেক মাদ্রাসা, মাদ্রাসার পোলাপানরাও এখানে আসে, এসে একটু ঘোরাফেরা করে। মুক্ত বাতাস, সুন্দর প্রকৃতি, পাশেই তো আমাদের বুড়িগঙ্গা নদী। আর ওই যে দেখা যাচ্ছে আবার অনেকগুলো নৌকা ওখানে বাঁধা। যেহেতু এই নদীতে নৌকা চলাচল করে, সেই ক্ষেত্রে জায়গায় জায়গায় এরকম নৌকা বাঁধা থাকে। আমার কাছে এখানে পরিবেশটা অনেক ভালো লাগে, খুবই মনোমুগ্ধকর পরিবেশ, খুবই সুন্দর। পাশে যে ঝাউ গাছ আছে, এখানে অনেক রকমের ফুলের গাছ লাগানো আছে, কৃষ্ণচূড়া গাছ আছে, খুবই সুন্দর। চলেন এখন হাঁটতে হাঁটতে নিয়ে যাই আপনাদেরকে। আমাদেরকে নৌকা পার হতে হবে, সামনে এই ঘাট, এখানে ইজারাদাররা আছেন, এখান দিয়ে মূলত আমরা যাব। তো যাওয়া যাক, দেখি এবার আমরা একটা নৌকা ভাড়া করে নেই। নৌকা ভাড়া করে নিয়ে আমরা ইনশাল্লাহ নদীর ওপার চলে যাব। যাই হোক, আমরা একটা নৌকাতে উঠে গেছি। এখন যেহেতু বর্ষাকাল না, সেক্ষেত্রে এখানের পানি কিছুটা তুলনামূলক কালো, কারণ আশেপাশের সব ময়লা মোটামুটি নদীতেই এসে পড়ে। যাই হোক, যেতে যেতে আরও অনেক গল্প হবে, অনেক কথা হবে, অনেক কিছুই আপনাদেরকে দেখাবো। আসলে ঢাকার সাইডে যদি কোথাও ঘুরতে আসা হয়, যদি গ্রামীণ একটু ফিল নিতে চান, সেক্ষেত্রে আমার কাছে বেস্ট চয়েস হচ্ছে কেরানীগঞ্জ। আমি সময় পেলেই কেরানীগঞ্জ চলে আসি। এখানে আসলে গ্রামের যে একটা মুক্ত বাতাস, একটা আবহাওয়া, গ্রামের পুরো ফিলটা এখানে নেওয়া যায়। আর এখানে এই রোডে অনেকগুলো রেস্টুরেন্ট আছে। এই যে এই রেস্টুরেন্টটা মেবি নতুন হয়েছে, এটা আগে দেখিনি, বারবিকিউ জোন। পিছনে আরও কয়েকটা রেস্টুরেন্ট আমি স্কিপ করে চলে আসছি। আর এটা হচ্ছে মূলত আহমেদ সাগর রেস্টুরেন্ট। এটার উদ্দেশ্যে আজকে এই কেরানীগঞ্জ রামেরকান্দা আসা।
আমি এই রেস্টুরেন্টে অনেক আগে থেকেই আসি, তবে আগে আরও পরিবেশ সুন্দর ছিল, এখনও পরিবেশ সুন্দর আছে, কিন্তু এনারা কি করছে, কিছু একটা আমার ফেভারিট যে প্লেসটা, মূলত আমি যেখানে বসার জন্য এই রেস্টুরেন্টটাতে আসতাম, সেটা এখন আর নাই। সেটা পরে দেখাবো, সমস্যা নাই। এখানে দেখলাম অনেক আমও আছে। যাই হোক, এখানে দেখুন রেস্টুরেন্টটা কিন্তু একদমই একটা গ্রামের ভিতর, গ্রাম কি মেন রোডের পাশে। এটা একটা দিঘি, দিঘির চতুর সাইড দিয়ে রেস্টুরেন্ট গড়ে তুলছে। আর সাইডের ভিউগুলো দেখেন, এখানে আসলে বসলে কি বলবো, এখানে আবার যে খেতে পানি দিচ্ছে। তারপর দেখুন চারিদিকে সবুজ আর সবুজ। চলুন রেস্টুরেন্টের পাশ ধরে হেঁটে সামনের দিকে এগানো যাক। এই রেস্টুরেন্টটা খুবই ভালো, আর এখানে খাবারের মানও অনেক ভালো। আগে প্রায় সময় এখানে আসতাম, সপ্তাহে মিনিমাম দুইবার আসা পড়তো। তো এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানেই মূলত আমাদের আরেকটা প্লেস ছিল বসার জন্য, অনেক ভালো লাগতো। সেই প্লেসটা এখন ভেঙে ফেলছে, যার কারণে তেমন একটা আসা পড়ে না। আর চতুর্দিকে দেখুন, এখানে কিন্তু আসলেই যদি গ্রামীণ পরিবেশে একটা রেস্টুরেন্টে আসতে চান, আমি বলবো কেরানীগঞ্জ রামেরকান্দা যে রেস্টুরেন্টগুলো আছে এগুলো বেস্ট। আর আমার সবচেয়ে চয়েসফুল হচ্ছে এই আহমেদ সাগর রেস্টুরেন্ট। সামনে আরও অনেক রেস্টুরেন্ট আছে, রূপকথা, তারপরে এরকম, তারপরে চারুলতা, অনেক নামের রেস্টুরেন্ট আছে, আসলে আপনারা দেখতে পারবেন। তো দেখুন এখানের প্লেসগুলো খুবই সুন্দর। মূলত এই সাইডটাতে তারা ফুচকা বিক্রি করে, চটপটি ফুচকা, আর যে সব ফাস্টফুড আইটেম বা ভারী যে আইটেমগুলো আছে সেগুলো ওই যে আমি যে এর একটু আগে যে ভিডিওতে দেখালাম সেই সাইটগুলোতে বিক্রি হয়। মোটামুটি এখানে ফ্রাইডেতে অনেক লোকজন থাকে, অন্য অন্য বারে আসলে লোকজন খুবই কম। আমার ওয়াইফকে দেখা যাচ্ছে, <laughs> দুজন মিলিয়ে আসছিলাম ঘুরতে। এখানে দেখা যাচ্ছে দুইটা পাখিও আছে, মাশাআল্লাহ খুবই সুন্দর। চলুন আর একটু ঘোরা যাক। আমার এই প্লেসটা আমার কাছে অত্যন্ত ভালো লাগে, খুবই ভালো লাগে। এখানে আসলে এক কথায় আমার পুরো মনে হয় যে আমি গ্রামের বাড়িতে চলে আসছি, ঠিক আছে। সাইডের যে রাস্তাঘাট পুরোটাই গ্রামের পরিবেশ, তো যার কারণে এখানে আসলেই মনে হয় যে আমি গ্রামে চলে আসছি।